মোবাইল ড্র দিবেন দি দিলে কোন লাইভ সাদান নাই হো লাইভ সাদা স্টেট নো তুমি স্টাট দেন

শুধু সত্তর হাজার টাকা সত্তর হাজার টাকা সত্তর হাজার টাকা যে লিফন কেপি আর অনলি পঞ্চাশ হাজার টাকা পঞ্চাশ লিফন কেপি আজকে দামা কমার থাকবে প্রত্যেকটা বাইকে পালসার এ এস অনলি আজকে আটান্ন হাজার টাকা আটান্ন হাজার টাকা আরো কমাই দেবো যদি আপনারা শেয়ার করেন সর্বোচ্চ শেয়ার করেন কমেন্ট করেন আছে এখানে অনেক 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 গুলা বাইক এই দিক দেখেন এই দিক থেকে এই দিক পর্যন্ত প্রত্যেকটা বাইকই একদম টিপটপ কন্ডিশন আলহামদুলিল্লাহ

একটি করে দিবে ডিসকোভার এস টি পঞ্চান্ন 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 শুধু পঞ্চান্ন হাজার টাকা শুধু পঞ্চান্ন হাজার টাকা এস এসটি প্লাস হাজার টাকা ভাই

তবে হবে 160 160 অ্যাপাচাইটের মাত্র শুধু 68 86 করে এদিকে দেখতে পাচ্ছি ইউনিক ব্যাকেটের কালেকশন জিক্সার আছে তারপর আছে এদিকে অসংকোব্যাকেটের কালেকশন বাজাসবি 50 নেটওয়ার্ক ভার্সন 1 2 যা কিবে আর একটা জানাবেন প্রবলেম হলে Hey, stand hey. on hey. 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 hey.

পঁয়ষট্টি পঁয়ষট্টি ষাট করে দিলে সাড়ে হাজার সাড়ে হাজার সাড়ে হাজার ষাট হাজার পঞ্চান্ন হাজার টাকা জোড়া পঞ্চান্ন হাজারে পালসার পঞ্চাশে পঞ্চান্ন পঁয়তাল্লিশ হাজার একটা পালসার আছে পঁয়তাল্লিশে পালসার পঁয়ষট্টি হাজার করে পঁয়ষট্টি হাজার আটিষট্টি আটি হাজার পঁয়ষট্টি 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 ভাই এত কমে ভাই ভাই নে মডেলের ভাই

চল্লিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকায় ভাই তো ভাই অনেকে বলে তিন মাসের গ্যারান্টি দেয় না কেন বা ফ্রি সার্ভিস না কেন বা পৃষ্ট না কেন ভাই হ্যাঁ পৃষ্ঠন গ্যারান্টি আমরা একটা গাড়ি মারে না এগুলো এগুলো সবগুলো পৃষ্ঠ গ্যারান্টি কয় মাসে

একটা পৃষ্ঠনে দাম চারশো টাকা পাঁচশো টাকা ছয়শো টাকা এক হাজার টাকা আমার যদি দশ টাকা লাভ হয় একটা কথা একটা চাবায় বা সমস্যা কি তাতে ভাই লেবাস নিয়ে ব্যবসা করলে চলবে না শুধু লেবাসের সাথে কথার দাম থাকতে হবে একুরেট পাওয়ার থাকতে হবে একুরেট কথা থাকতে এখন আমার আমার কথাটা কি আপনারা বুঝতে পারছেন ভাই গ্যারান্টি কোন জিনিসটা হয় নতুন জিনিসটা হয় ভাই আমি তো নতুন বানাচ্ছি না আমি গ্যারান্টি দিব কিভাবে বা আমি বলবো কিভাবে আমার সব গাড়ি সবগুলো ইঞ্জিন খোলা পড়ে নাই

একবার আইসা করবে ভাই আপনাকে এটা বিচি না যদি বিশ হাজার টাকা লাভ হয় তাতে সমস্যা কি ভাই এই কৌশল ভাই এই কৌশল সম্রাট কাটায় না সম্রাটের কথা হচ্ছে দুইশো টাকা তিনশো টাকা সার্ভিসের জন্য ভাই সার্ভিস ওরা নিজের এলাকা থেকে দিতে পারবে এতটা জার্নি করে একটা দিন মাটি দিয়ে ভাই এই জন্য সার্ভিস ফ্রি এটা একটা অ্যাড একটা শু ভাই দেখেন একটা কথা বড় বড় নিয়ে প্রতিনিয়ত সম্রাট বলে যে ভাই ড্রিম ভাই আপনার সাথে কথা কত হচ্ছে যে ময়লা করে সে কি আর যে ময়লা পরিষে করে তাকে কি বলে থাকেন ধর একটা লোক আপনার ময়লা পরিষেবা করে নিয়ে দিচ্ছে আপনি কি দেন ওই ময়লাওয়ালা ডাকেন কিনা বলেন আর আপনি ময়লা করছেন আপনি আপনি কি নিজের মনে করেন পরিষ্কারওয়ালা বা পরিষ্কারওয়ালা কে যে ময়লা নিচ্ছে সুতরাং মানুষের মধ্যে অনেক ভুল প্রান্তে আছে অনেক প্রচার আছে যে প্রচার গুলা ব্যবসায়ী লুফে নিচ্ছে লুফে নিচ্ছে যেমন আমরা যারা ময়লা তাদেরকে বলতে হবে ময়লা পরিষ্কার ওলা আর আমরা ময়লা কারি ময়লা কারি কারা যারা ময়লা করি আমরা উল্টা বাস্য দিলে চলবে না ঠিক একই ভাবে আমরা অনেক সময় বলি প্রবাসী ভাইদের জন্য কুরিয়ান সার্ভিসের ভাড়া ফিরি এদিকে আসেন কুরিয়ান সার্ভিসে কি ফিরি ভাড়া ফিরি কারা বলে আমি বলি না আমরা বলি আমি তো নাম করে বলতে পারবো না ভাই ভাড়া ভাড়া হবে ভাই প্রবাসী ভাইদের ছাড় এটা অফার দিতেছে অফারও না এটা কি এটা করা দামাকা দিতেছে যে দামাকার কারণে ব্যবসায়ী লাভ হচ্ছে প্রবাসী ভাইদের টার্গেট করতেছে প্রবাসী ভাই কি মজা আঙ্গো কত মায়া করে আরে ভাই না আরে ভাই ওই বাঙালির মাথা বুদ্ধি নাই আপনাদের মায়া করে নাই আপনাদের উস্কানি দিছে গাড়ি কিনা যাতে ওই প্রবাস থেকে যাতে দুইটা বেশি দেয় না দিকে গাড়ি কাছে দেয় এমন আইলে এমনও লোক আছে শত শত লোক ভিডিও কলে মাঝে এমনি আমাদের কল দিতেছে রানি যে ভাই গাড়ি কিনবো গাড়ি কিনবো এমন আইলে কিনে না কেন কারণ বাস্তব আর বিডু দুইটা দুই জিনিস বিডু কলে থেকে সবই ভাল লাগে ভাই বিরুদ্ধে সবই লাগে কিন্তু বাস্তব আমি যে কক্সেস বাজার যাওয়ার জন্য ফাঁকা হয়ে গেছি সমুদ্র অধুরত্বে যতটা সুন্দর বাস্তবে ততটা সুন্দর না ভাই সুন্দর না ঠিক একই ভাবে আপনাদের বলতে চাই প্রত্যেকটা জিনিস দেখে কিনবেন এসে কিনবেন বুঝে কিনবেন চালিয়ে কিনবেন ব্যবসায়ীদের মধ্যে কোথায় পেট বরাবেন না লেবাসে আরে ভাই আমি দেখি এমন কথা কয় শেয়ার করলে নাকি সোয়াব হয় শেয়ার করলে নাকি সোয়াব হয় ভাই এই কোন পাগল শেয়ার করলে নাকি সোয়াব হয় ভাই আবার এমনও দেখি ভাই যে ভাই আমার কাছে একটা অফার আছে কি অফার আমার কাছে আপনার গাড়ি পুরান গাড়ি দিয়া আবার গাড়ি কিনতে হবে না ভাই পুরান গাড়ি দিয়া আমরা কি নতুন গাড়ি কিনবো আরেক গাড়ি কিনবো আরেক গাড়ি কিনবো আরেক গাড়ি কিনবো দুটাই পুরান কিন্তু কত হচ্ছে কি মডেল চেঞ্জ করবি তাতে লাভ কার আপনার লাভ মানে ব্যবসায়ী লাভ কাস্টমার লাভ না কাস্টমার তার রুচি চেঞ্জ করতেছে কাস্টমার লস আমি তো লাভ দিয়ে না এটা কি কয় এক্সচেঞ্জ অফার ভাই এক্সচেঞ্জ অফার গুয়া বলে কি এক্সচেঞ্জ অফার অফার আরে এক্সচেঞ্জ অফার এটা হচ্ছে কোরা তোফার আই তো কাট মুজাই ভাই এই সব জিনিস সামনে উঠাই ধরে দেখি সামনে খারাপ ভাই ব্যবসায়ীদের সাথে খারাপ কাস্টমারের কাছে খারাপ গাড়ি কম দামে বেশি খারাপ গাড়ির কাছ থেকে গাড়ি খারাপ ভাই এদিকে আসেন না বিরু লাস্ট মানতে শুধু এই ভাই কি আছে মনে থাকবে আমাদের অসুবিধা নাই দেখেন ব্যবসায়ী ক্যাটাগরি থাকে সম্রাট কোন ক্যাটাগরি ব্যবসায়ী সম্রাট কোন ক্যাটাগরি ব্যবসায়ী ভালো ক্যাটাগরি না ব্যবসায়ী ভালো ক্যাটাগরি অবশ্যই সম্রাট হচ্ছে সি গ্রেডের পুরাতন বাইকের মধ্যে যে গ্রেড ফলান ব্যান্ড নিউর কোনো গ্রেড হবে না সেটা ব্যান্ড নিউ সেটা চায়না হলেও ভালো ভালো ব্যান্ডের হলো ভালো যে কোন গাড়ি হোক ব্যান্ড নিউ তো নিউই নিউ নিউই নতুন নিউর কোনো না বদনাম হয় না বদনাম হয় নিউ একটা গাড়ি একটা খুঁত পাই হইলো ভালো ভালো হইলো বালা খারাপ হইলো বালা সেটা আঙ্গ ক্যাটাগরির মধ্যে নাই ক্যাটাগরি মাঝে তারপর ক্যাটাগরি তিনটা একটা হচ্ছে এ ক্যাটাগরি একটা হচ্ছে বি ক্যাটাগরি একটা হচ্ছে সি ক্যাটাগরি এ ক্যাটাগরি মানে হচ্ছে নতুনের মতো বাইক যেটা দুই হাজার কিলো তিন হাজার কিলো চালানোর পর অনেক বাইরে আসা মডেল চেঞ্জ করে বা অনেক জায়গা বিক্রি করে ফেলে সেটা হচ্ছে নতুনের মতো বাইক সেটা হচ্ছে এ গ্রেড এ গ্রেডের বাইক কিনলে লস হওয়ার সম্ভাবনা বেশি লাভ হয় কিন্তু চালানোর পরে লস হবে সেটা আমার আমার কাছে নাই আমার কাছে এ গ্রেডের বাইক এখন নাই ওঠাবো এ গ্রেডের বাইক ইনশাল্লা গ্রেড এর বাইক কিনতে হলে এ গ্রেড যারা বিক্রি হয় সেখানে যাবেন সেখানে সমস্যা থাকলে বদাম বলবেন যে ভাই এই সমস্ত এত টাকাটা গাড়ি কিনলে আমার সমস্যা হয়েছে এটা হচ্ছে এ গ্রেডের গাড়ি ব্রিগেডের গাড়ি কোনটা যেটা হচ্ছে ফার্স্ট হ্যান্ড থেকে ব্যবহৃত হয়ে এক বছর পর দুই বছর পর বিক্রি সেটা কোন গ্রেড সে সেখানে সমস্যা থাকবে না বা কম থাকবে থাকবে কম থাকবে জাস্ট একটা স্ক্রেচ একটু সমস্যা একটু প্রবলেম এক হাজার দুই হাজার পাঁচ হাজার টাকা লাগে না আর আমরা হচ্ছে সিগ্রেট একটা গাড়ি পাঁচবার দশ বার পনেরো বার বিশ বার কিনে হওয়ার পরে আমাদের হাতে আসে বা অনেক সময় ফার্স্ট পার্টির কাছেও আসে বাই নাম পরিবর্তনের গাড়ি আসে এটাকে বলে সি গ্রেড পনেরো সালের গাড়ি দশ সালের গাড়ি পনেরো সালের হলে দশ বছর হয়ে থাকা দশ সালের হলে পনেরো বছর হয়ে থাকা আমরা কোন গ্রেডের সি গ্রেড তা আমি যদি বুক খোলাই করতে পারি সি গ্রেডের ব্যবসায়ী আমাদের বাঙ্গারি করার দরকার আছে আমাদের বকাবাজি দেওয়ার দরকার আছে আমরা আমার নিবেন তিরিশ হাজার টাকা গাড়ি আমি নিয়ে কেন কাজ করাইবেন না আপনি তো সিগ্রেডের লোক আপনি সি গ্রেডের লোক

বা এই জন্য হোয়াটসঅ্যাপে কল দিবেন অথবা সরাসরি চলে আসবেন বা এখানে গাড়িগুলো দেখায় দেখায় আমাদের লাইফটা শেষ করে ফেলি

পঞ্চান্ন যারা ডিজিটাল যারা ডিজিটাল যারা ডিজিটাল নাম্বার ডিজিটাল মিটার যারা ডিজিটাল যেটাকে বলো এই গাড়িটা পে যাবেন মাত্র তিরিশ হাজার টাকা শুধু আড়াইশ আড়াইশ হাজার টাকা ভাই এরপর যদি ভালো না লাগে আর নাই আপনার গাড়ি দেখবেন আসবেন চালাবেন ভালো লাগলে আমাকে এই গাড়িগুলো কারণ এনে দাম নাই এনে টাকা গাড়ি কিনবেন আপনি আসবেন আপনার টাকা একটা বেলু আছে আমি চাইলে আমি গাড়ি দিতে পারবো না আপনি দেখে চালিয়ে ভালো লাগলে আপনার পছন্দ হলে আপনি নিয়ে যাবেন সেক্ষেত্রে যদি বলেন সম্রাট ভাই আপনারা পছন্দ করি আপনাদের জানি না ভাই

গাজীপুর থেকে আসলে পাঁচজন হবে মাদরদী বাস স্ট্যান্ড মাদরদী বাস নেমে বিশ টাকা বাড়ান জালপুর মসজিদ মৃত্যু যদি আপনার কুরিল বিশ্বর থেকে আসেন আসেন্ড

এখনই কিন্তু হবে ফ্রি মোবাইলের ড্র হবে ইনশাআল্লাহ ফ্রি মোবাইল ড্রতে কিন্তু নাম নিয়ে ওয়েব ভাই ধন্যবাদ এনামুল ধন্যবাদ বিপ্লব ভাই ধন্যবাদ যুক্ত আছে ভাই ফোরবি ভাই কাছে হ্যাঁ ফোরবি ছিল ভাই একটা ছিল মাত্র শুধু 88000 টাকা নিতে পারবেন আজকে লাইভে কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন ছিল রাতের আজকে পুরো পাগলা দামা গফার ছিল প্রত্যেকটা বাইকের উপর যারা থেকে কিন্তু লাইভে যুক্ত আছেন কমেন্ট করে জানাবেন ইব্রাহিম ধন্যবাদ ভাইয়া

তো আজকে লাইফ এই পর্যন্ত ইনশাল্লাহ নেক্সট লাইফ ব্যাপার দেখা অবশ্যই সকলের সাথে সকালে পর্যন্ত ভালো থাকবেন সবার জন্য সবাই দেওয়া রাখবেন আল্লাহ হাফেজ